ওদের কারণে ম্যাচ জিতেছি। ম্যাচ শেষে সরাসরি যাদের প্রশংসায় ভাসালেন অধিনায়ক মিরাজ। মিরপুরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দারুণ এক জয় পেল বাংলাদেশ। মাত্র 207 রানের পুঁজি নিয়েও টাইগার জিতেছে 74 রানে। ম্যাচ শেষে উপস্থাপকের প্রশ্নে হাসি মুখে বাংলাদেশের অধিনায়ক Mehidy Hasan Miraz বলেন, আজকে জয়টা সম্ভব হয়েছে ওদের জন্যই। রিশাদ, মুস্তাফিজ, হৃদয় আর মাহিদুল অঙ্কন এদের পারফরমেন্সে আমাদের জয়ের আসল চাবিকাঠি। ছোট লক্ষ্য নিয়েও যে আত্মবিশ্বাসে মাঠে নেমেছিল বাংলাদেশ, তার পিছনে ছিল রিশাদের ঘূর্ণি আর মুস্তাফিজুর রহমানের কাটার ম্যাজিক। রিশাদ একাই শিকার করেন 6টি উইকেট, যা তার কেরিয়ার সেরা বোলিং। মুস্তাফিজও দেন দারুণ সহায়তা, নিয়েছেন 2টি গুরুত্বপূর্ণ উইকেট। মিরাজ বলেন, রিশাদের বোলিংটা সত্যি অবিশ্বাস্য ছিল। মুস্তাফিজ অভিজ্ঞতা দিয়ে ওকে দারুণভাবে সাহায্য করেছে। ওদের দুজনের বোলিংয়েই ম্যাচটা পুরোপুরি ঘুরে যায়। এছাড়া ব্যাট হাতে দলের গুরুত্বপূর্ণ ইনিংস খেলেন Towhid হৃদয়, মাহিদুল ইসলাম অঙ্কন। দীর্ঘতির উইকেটে শান্তভাবে খেলে দলকে বিপদ থেকে টেনে তোলেন তারা। হৃদয় করেন 51 রান, অঙ্কন 46 রানের ইনিংস খেলে দলকে এনে দেন সম্মানজনক স্কোর। অধিনায়ক আরও যোগ করেন, আমরা শুরুতে উইকেট হারিয়ে চাপে ছিলাম, কিন্তু হৃদয় আর অঙ্কন দারুণভাবে সামলিয়েছেন। ওদের ইনিংস ছাড়া আমরা 200 পর্যন্ত যেতে পারতাম না। আর পরে রিশাদ মুস্তাফিজ দেখিয়ে দিয়েছেন বাংলাদেশের বোলিং এখন কতটা পরিণত। শেষ পর্যন্ত 39 ওভারে 133 রানে গুটে যায় ওয়েস্ট ইন্ডিজ। ম্যাচ শেষে পুরো দল যখন উদযাপনে মেতে ওঠে, তখন মিরাজ শান্ত কণ্ঠে বলেন, এই জয়ের কৃতিত্ব পুরো দলের, তবে বিশেষ করে ওদের কারণে আমরা জিতেছি। হ্যাঁ দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।